Therapy analyzer machine, analyzer machine আমরা সবাই চিনি। এ্যানালাইজার মেশিন হচ্ছে যেটা আপনাদের ফুল বডি চেক আপ মেশিন আমরা বলি। অনেকে হেলথ অ্যানালাইজার বলতে রোগ নির্ণয় করার মেশিন অথবা বডি এনালাইজার মেশিন অথবা quantum resonance body analyzer machine নামে চিনি। তো এটা পাশাপাশি থেরাপি সহ আছে। তো আজকে therapy analyzer, therapy plus analyzer দুইটা একসাথে এমন একটা মেশিন নিয়ে কথা বলবো। এটা প্রায় আমাদের অনেক সময় স্টকে থাকে। তো আজকে এই মেশিনটা নিয়ে আসলাম, এই মেশিনটা সম্পর্কে একটু কথা বলবো এবং মেশিনটা কিভাবে অপারেট করতে হয় তা দেখাই দিচ্ছি। আমরা প্রথমে অ্যানালাইজারটা চেক করব। এটা হচ্ছে থেরাপির অংশটা। থেরাপিতে আটটা মোড আছে, আকুপাংচার, স্ট্রোক, ম্যাসেজ, কাপিং, এসহ মোট আটটা মোড আছে। হ্যাঁ, এটাতে ব্যবহার করতে পারবেন। এটাতে জুতা থেরাপি, প্যাড থেরাপি, হাতের থেরাপি এবং আঙুলের থেরাপি গুলা আছে। তো আমি প্রথমে সফটওয়্যারটা ইনস্টল করে নিলাম। সফটওয়্যারটা ইনস্টল করে আমি জাস্ট ল্যাপটপের সাথে কানেক্ট দিলাম এবং ল্যাপটপের সাথে কানেক্ট দিয়ে একটা কালো কেবল আছে, এটা ল্যাপটপের সাথে কানেক্ট দিলাম মেশিনের সাথে, এবং এই মডেমটা আছে, এই মডেমটা আমি ল্যাপটপে কানেক্ট করে দিলাম। এখন সফটওয়্যারে ক্লিক করব। সফটওয়্যারে ক্লিক করলে সফটওয়্যারটা চলে আসবে। সফটওয়্যারটা চলে আসবে। সফটওয়্যারে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ডোসিয়ার অপশন পাবেন, আর একটা হচ্ছে টেস্টিং অপশন পাবেন। আমাদের কাজ হচ্ছে ডোসিয়ার এবং টেস্টিং। ডোসিয়ারে গিয়ে পেশেন্টের ডিটেলস অ্যাড করবেন এবং টেস্টিং টেস্টিং এ গিয়ে ক্লিক করবেন, চেক করবেন। এটাই হচ্ছে অপশন। তো আমি সফটওয়্যারটা ওপেন করতেছি, আপনারা দেখেন। আর এই মেশিনটা আপডেট মডেল, ইন্ডিয়ান ভার্সন। আপনারা চায়না ভার্সনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, তবে চায়না ভার্সনগুলো ওয়ারেন্টি থাকে না, যে কোনো মুহূর্তে হ্যাং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা ইন্ডিয়ান মেশিনগুলোই সাজেস্ট করি, অনেকে ইন্ডিয়ান মেশিনগুলোই নিতে চায়। ইন্ডিয়ান মেশিনগুলো এক বছরের ওয়ারেন্টি থাকে এবং আপনারা অনায়াসে পাঁচ সাত বছর ব্যবহার করা যায়। তো আমি ডোসিয়ারে অপশন পেশেন্টের ডিটেলস অ্যাড করে আমি টেস্টিংয়ে ক্লিক করব। এখন টেস্টিং ক্লিক করে আমি এটাতে ধরার অপশনটা আছে, ধরার রডটা আছে, এটা ধরে আমি মেজারমেন্ট করে ফেলবো। এক মিনিট ধরে রাখতে হবে। এক মিনিট ধরে রাখলে এক মিনিটেই আপনার যে সমস্যাগুলো এগুলা শো করবে। আপনারা জানেন এটাতে উনপঞ্চাশটা রিপোর্ট দেয়, উনপঞ্চাশটা বডি কন্ডিশন আপনার দেখা যায়। এর মধ্যে কার্ডিওভাস্কুলার আছে, গ্যাস্ট্রিকের আছে, গল ব্লাডার আছে, কিডনি আছে, রিউম্যাটয়েড বোন ডিজিজ আছে, এরকম আরো উনচল্লিশটা রিপোর্ট। বিস্তারিত আসলে আপনারা এটা সম্পর্কে জানেন। যদি এটা সম্পর্কে না জানেন আমাদের নিচের দেয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা সরাসরি কল দিতে পারেন, আমরা বিস্তারিত বলবো। এবং অ্যানালাইজারের কয়েকটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। থেরাপি অ্যানালাইজার আছে, আবার থেরাপি ছাড়াও অ্যানালাইজার আছে যেটাতে ধরার এবং হাত রাখার দুইটা অপশন আছে। আবার অ্যানালাইজার আছে তিনটা অপশনের, থেরাপিও আছে, ধরারও আছে, হাত রাখার অপশনও আছে। তো এই মডেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আবার মনে করেন থেরাপি ছাড়া শুধু রড ধরার এরকম অপশনও আছে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ফিজিওথেরাপি, থেরাপির ব্যথার থেরাপি মেশিন, যেটা জয়েন্টের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, স্ট্রোক প্যারালাইসিস রোগীর থেরাপি মেশিন, এগুলোও পাবেন। তো আমরা এক মিনিট ইয়া করার পরে এই দেখেন এখানে উনচল্লিশটা রিপোর্ট এভাবে দেখাবে। হ্যাঁ, এভাবে প্রথমে কালারের মাধ্যমে দেখাবে, তারপরে নর্মাল অ্যাকচুয়াল কতটুকু থাকার কথা ছিল এবং নর্মাল কতটুকু আছে অথবা অ্যাকচুয়াল কতটুকু আছে, এগুলাই এইভাবে দেখাবে। Normal range, actual measurement value এগুলোও দেখাবে, পাশাপাশি অ্যাডভাইস লেখা থাকবে। এখানে দুইটা পার্টে দেখাবে, লাল রিপোর্টগুলো আলাদা এবং হলুদ রিপোর্টগুলো আলাদা থাকবে। এবং কম্পোজিটিভ রিপোর্ট, এটা যেটা দেখতেছি আমরা কম্পোজিটিভ রিপোর্ট, শুধু সমস্যাগুলো দেখা যায় এখানে। হ্যাঁ, এভাবেই এই মেশিনটা দিয়ে চালানোর সিস্টেম। এটা আমি আংশিক দেখাইলাম। আপনারা যখন প্রোডাক্টটা নিতে নিবেন, আমরা আমাদের সম্পূর্ণ ভিডিও আছে, এগুলো দিয়ে দেবো, ওগুলো দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন, S S physio equipment চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছে মেডিকেলের সকল সরঞ্জামাদি পেয়ে যাবেন। ধন্যবাদ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে S S physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে S S physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।